দা।
আমার আছে কবিগান,
ও দিরে না না দারা দিরে না দিরে না না,
ওরে নানান ছন্দে হয় গো বিষয়,
আরে ও দিরে না দিরে না না দিরে না না দা
এটা সর্বলোকে জান,
জানে দিরে না না তারা দিরে না দিরে না না,
কিন্তু অন্য কারো বিষয় পালা যায়
আরে ও দিরে না দিরে না না দিরে না না দা
আমি কানে শুনতে পাই।
পাই দিরে না না তারা দিরে না দিরে না না,
হবে শ্রীকৃষ্ণ আর মা গান্ধারী,
আরে ও দিরে না দিরে না না দিরে না না দা,
ওগো আজকে অভিনয়।
ও দিরে না না তারা দিরে না দিরে না না।
মাননীয় জনগণ, আজকে আমাদের বিষয় দিয়েছেন মহাকাব্যের মাঝখানে মহাভারত মহাকাব্য, মহাভারত মহাকাব্যে বিষয় দিয়েছেন। আমরা শুধু ভারতকে জানতে পারলাম না, চিনতে পারলাম না, আর মহাভারতের বিষয় ধরিয়ে দিলেন। আমরা গাইব বলুন কেমন করে,
ওগো গাইব বলনি কেমন করে,
ওরে মহাভারতে দিলেন বিষয়
ওরে গাইব বলো কেমন করে,
সঙ্গ, ওরে শ্রীকৃষ্ণ আর মা গান্ধারী মদের বিষয় পালা।
মন ও গো শ্রীকৃষ্ণ, ও গো শ্রীকৃষ্ণ আর মা গান্ধারী, মোদের বিষয় পালায়।
ওরে আজ আসরে এই আসরে শুনবে সুধিওয়ালা,
আজ আসরে বসে বসে শুনবেন শুধি বালা দাদা,
বাবা আর দাঁড়াইলে চলিবে না গো,
ওগো আরে দাঁড়াইলে চলিবে না গো,
ওগো আর দাঁড়াইলে চলিবে না গো,
ওগো আরে দাঁড়াইলে চলিবে না গো,
এখন বিষয় পালা হাজির হলো।
ওগো আরে দাঁড়াইলে চলবে না গো। ও
খুব সুন্দর পালা দিয়েছেন, এই পালা এমন দিয়েছেন আজকে এই সিরিয়াল চলছে আমাদের টিভির মধ্যে। আমার মারা বসে বসে শ্রবণ করার চেষ্টা করুন, মহাভারত চলছে টিভির সিরিয়াল। এই সিরিয়াল দেখতে গেলে আমাদের কথাগুলো শোনা থাকলে সব মনে পড়ে যাবে যে এই সব কথা আমাদের শোনা আছে। একটু মনোযোগ দিয়ে শুনুন। এই ফোচকম ফাজলামির পালা আজকে নয়, ভালো পালা দিয়েছেন আজকে না, মহাকাব্যে পালা। আমার প্রতিপক্ষ পাল্লাদার মা গান্ধারী আজ বন্দনা গানকে ইতি করে এবার বিষয়ে পালা পেল। আজ দেখাশোনা করে একটাই আলোচনা হলো, আজকে দেখাশোনা করলেন কোথায় আপনারা জানেন? এইদিকে তাকান বাবাজি, এইবার তৈরি হচ্ছে পালা। এই মা গান্ধারীকে ভগবান কৃষ্ণের সম্বন্ধে কে হয়? পিসিমা। পিসিমা হয়। আজকে মা বেটার গান। আমি পিসিমা বললাম কেন? এই গান্ধারী কুন্তি হলো আমার পিসিমা, বসুদেব আমার বাবা, নন্দরাজা তো আমার বাবা নয়, নন্দরাজা হলো পালিত বাবা, আর বসুদেব হলো আমার আসল বাবা। বসুদেবের ভগ্নী হলো কুন্তি, আর আমি হলাম বসুদেবের ছেলে। তাহলে বসুদেবের ছেলে কুন্তি যদি বসুদেবের ভগ্নী হয়, হ্যাঁ কুন্তি যদি বসুদেবের ভগ্নী হয়, তাহলে কুন্তি আমার পিসিমা হয়। আর ওই কুন্তি পিসিমার যা হলো এই গান্ধারী। তাহলে কুন্তিও যা হবে, গান্ধারীও তাই হবে, নাকি গো? আমার পিসিমায়ের যা আজকে আমার পিসিমা হয়। আজ মা বেটাতে বিষয়ে পালা আমাদের অদ্য কবি গানে, আজ বসে বসে শুনে নেবে যত সুধী জনে। এই কৃষ্ণ গান্ধারীর মাঝখানে দেখাশোনা আজ কোথায়? গান্ধারীর সঙ্গে কৃষ্ণের অনেক জায়গাতেই দেখা হয়েছে, হস্তিনাপুরে অনেক জায়গাতেই দেখা হয়েছে, কিন্তু আজকে যেখানে আলোচনা সেই জায়গায় দেখাশোনা করতে হবে। আজকে কোনখানে দেখাশোনা? কুরুক্ষেত্রের মাঠে। কুরুক্ষেত্রের মাঠে আজ দেখাশোনা। কুরুক্ষেত্রের মাঠটা কি মাঠ বলা হয়? ধর্মক্ষেত্র বলা হয়। কুরুক্ষেত্রের মাঠটাকে বলা হয় ধর্মক্ষেত্র। পরে পরে আলোচনা হবে। আজ কুরুক্ষেত্রের মাঠে আজ আমার মা গান্ধারীর আগমন। মা গান্ধারীর নয়নে সাত পুরো কাপড় বাঁধা আছে, জানেন তো? আমার ধৃতরাষ্ট্র পিসিমশাই জন্মান্ধ, প্রতিজ্ঞা করেছে আমার পতি যেমন অন্ধ, আমি এই পার্থিব জগৎ দর্শন করব না। এই বলে সাত পুরো কাপড় চোখে বেঁধে নিয়েছে।
বলো।
মা কত সতী সাধ্যা গো। আজ মায়ের 100টা ছেলে, আজকে আমাদের দুই ভাই মারামারি, দুটো দল। দুটো দল কারা? একদিকে কৌরব বংশ আর একদিকে পাণ্ডুর বংশ। পাণ্ডুর ছেলেরা হলো পাণ্ডব, আর ধৃতরাষ্ট্রের ছেলেরা হলো কৌরব। দুটো দলে মারামারি। মারামারিটা কি নিয়ে? মাটি নিয়ে না, এই রাজ্য নিয়ে মারামারি। এ বলে আমরা রাজা হব, ও বলে আমরা হব। বাপের সম্পত্তি কেউ কি ছাড়বে বাবা?
বাপুতি সম্পত্তি, কাকা যেটা যদি দুই ভাই হয়, দাদুর সম্পত্তি দুই ভাই মালিক না, দুই ভাই মালিক। এরা জেঠতো কুত্তো ভাই। এর বড় বেটা, গান্ধারীর বড় বেটা কুলাঙ্গারটা ওই দুর্যোধন বলে আমরা রাজ্য দেব না, মাটি দেবই না। এরা বলে আমরা ছাড়ব না, পাণ্ডবরা বলে আমরা ছাড়ব না, দেব না, ছাড়ব না। এই নিয়ে বেঁধেছে যুদ্ধ, আমাদের হচ্ছে মারামারি। আজ একে একে বলে যাব, এসেছে গান্ধারী। আজ মায়ের 100টা ছেলে, একটা আড্ডা নয়, একটা আড্ডা সন্তান নয়, 100টা সন্তান। আজ কুরু পাণ্ডবের যুদ্ধ বেঁধেছে কুরুক্ষেত্রের মাঠে। 18 দিন সত্য রেখে কুরুক্ষেত্র যুদ্ধ আরম্ভ হয়েছে, আপনারা জানেন। 18 দিন সত্য, 19 দিনও হবে না, 17 দিনও হবে না, 18 দিনই শেষ হয়ে যাবে। এই 18 দিনের মধ্যে মায়ের 100টা ছেলে মারা গেছে। 100টা ছেলে যেই মারা গিয়েছে, আর আমার মা গান্ধারী থাকতে পারল না। আজকে দিনটা হলো রাতের বেলা, এটা হলো রাতের বেলা। যুদ্ধ হয়েছে দিনের বেলায়, আর মা এসেছে রাতের বেলায়। ছেলেগুলো মরে যা থাকতে পারে। মা আজকে দিনটা ঘোর অমাবস্যা নিশি,
বাবা বাবা ভাই,
ঘোর অন্ধকারে 100টা ছেলে মারা গিয়েছে, শুনেছে কর্ণমূলে। মায়ের 100টা ছেলে যখন মারা গেছে, মা আর থাকতে পারল না। ঘোর অমাবস্যা নিশি প্রাকালে মা তার শতপুত্র বধূ মাতাদের সাথে নিয়ে এহেন কুরুক্ষেত্র মহাপ্রাঙ্গণে এসে উপনীত হয়েছেন। আজকে বিষয় দিয়েছেন, বিষয় বুঝতে হবে, নাহলে গান করা খুব মুশকিল হয়ে যাবে। খুব মহামারী বিষয়, মনোযোগ দিয়ে মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করতে হবে, তবে গান বুঝতে পারবেন। 100টা ছেলে মারা গেল, মা কানে শুনে আর থাকতে পারল না। এ ঘোর অমাবস্যা নিশি প্রাকালে শতপুত্র বধূ মাতাদের সাথে নিয়ে কুরুক্ষেত্র মহাপ্রাঙ্গণে এসে উপনীত হয়েছে। এই কুরুক্ষেত্রের মাঠে এসে গান্ধারী আমাকে ডাকছে, কানাই কানাই রে কানাই, একবার কাছে আয়, কাছে আয়,
কাছে আয় কানাই, কাছে আয়,
কানাই কাছে আয়, একবার কাছে আয় রে,
আরে কাছে আয় কানাই, কাছে আয় রে,
আমি মনের কথা বলবো তোরে।
ওরে কাছে আয় কানাই, কাছে আয় রে।
কানাই, হে ভগবান, হে দয়াময়, এ তোমার কেমন খেলা? আমার 100 ছেলেটাকে অকালে মেরে দিলে। আজ আমার পুত্র বধূরা তারা হাহাকার করছে, তারা প্রতিহারার বেদনা আর মুছে ফেলতে পারছে না, তাদের চোখের জলে ভেসে যাচ্ছে। কানাই, হ্যাঁ একটু আসতে, কাঠি খুলিয়ে দাও, হাতের কাঠিটা খুলিয়ে দাও, তাহলে ঠিক হবে।
বাজা বাজা বাজা।
হ্যাঁ, নাহলে কথা কথা শুনতে হবে। আমার 100টা ছেলে মারা গেল, আমার শত পুত্র বধূ মাতারা তারা যে আত্মনাদ করছে রে কানাই, চোখের জলে ভেসে যাচ্ছে। তুই বলেছিলিস কুরুক্ষেত্রের মাঠে ধর্মযুদ্ধ হবে, আজ আমার পুত্র বধূদের যে চোখের জল বয়ে যাচ্ছে, যে স্বামী হারার বেদনা জেগেছে, কানাই এইটা কি ধর্মযুদ্ধ? এইটা কি ধর্ম প্রতিষ্ঠিত? এই ক্ষেত্রে কি ধর্ম প্রতিষ্ঠিত হইল? আমায় আমায় জিজ্ঞাসা করিয়াছে,
জিজ্ঞাসা করেছে,
আমি শুনবো কথা তোমার কাছে।
জিজ্ঞাসা করেছে, ওরে শুনবো কথা তোমার কাছে।
মা, তোমার 100 পুত্রবধূ আজ কাঁদছে, স্বামী মরে গিয়েছে না? আচ্ছা, তোমার পুত্র বধূ মাতারা যে ক্রন্দন করছে মা, কি নিয়ে? মরা নিয়ে। হ্যাঁ, মরা দেখে কাঁদছে। সবাই মরাতেই মরে, কি গো সাধু বাবা? আমরা তো মরাতেই মরি। কথাই বলে, কোথায় গিয়েছিলিস? ওই মরা মরেছে দেখতে গিয়েছিলাম। আচ্ছা, মানুষ মরে, গরু মরে, ছাগল মরে, ভেড়া মরে, কুকুর মরে, আর মরা আবার কি মরবে? হ্যাঁ বাবা, মরাই মরে। এই দেখুন, আমি সমস্যা প্রায় 60 বছর বয়স হইতে চলল। তাহলে 60 বছর যেটা চলে গেছে আর আমার আসবে না, এটা মরে গিয়েছে, তাই না? আমি যেদিন মরব সেদিন এই মরতে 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 গিয়ে সেই মরাতেই মরব। তাহলে আমরা সব মরাতেই বন্ধু মরে থাকি রে,
মরাতে বন্ধু মরে থাকি রে।
ওরে এর জন্য কি দুঃখ আছে?
ওরে মরাতে বন্ধু মরে থাকি।
আমরা সবাই আনমরা হইয়াছি। হ্যাঁ, যখন যেমন তখন তেমন সবাই আনমরা হইয়াছি। মানব জন্ম ঘুরি ফিরি এক জন্ম নয়, আড়াইবার হইয়াছে মরণ আর একবার মরলি হয়। হরিবল হরিবল। বাবার মস্তক একবার মরিছি, মায়ের পেটে এসে একবার মরলাম, দুবার মরণ হইল। আর এদিকে এই বিয়ে করিয়ে অর্ধাঙ্গিনীর পাল্লায় পড়ে আন মরা হইয়েছি, আড়াইবার হয়ে গেল। আর একবার মরলি সারা হবে রে।
একবার বললে সারা হবে রে।
আমরা জগতের মানুষ মরাই মরি।
ওরে একবার বললে সারা হবে।
হ্যাঁ মা, তোর পুত্র বধূদেরকে বোঝা যে মা কেউ কারো নয়, আপন বলতে একজনাই। তোমরা যাদেরকে আপন ভেবেছো তারা কিন্তু তোমার আপন নয়। আপন বলতে কে? জগতের প্রতি যিনি তিনি হলেন আপন, নাকি গো? যে আছে যে থাকবে সেই তো আসল পতি। আর আমরা যে পতিগুলোকে নিয়ে ভজনা করছি এগুলো হইল নকল পতি, নাকি গো? এগুলো হইল নকল পতি। কেন বললাম? যখন আসল পতিকে আমরা পাবো, নকল পতিকে আর চাইবো না। এ পতি আজ গেছে কালকে থাকবে না, তাহলে সেগুলো ভাঙা গড়ার স্বামী। এ পতি আজ আছে কাল না থাকতেও পারে। অল্প বয়সে অনেক মেয়েরা বিধবা হয়ে যায়, নাকি গো? তাহলে কই? কিন্তু আসল পতির ভজনা করলে সেই আমার আসল পতি, জগতের পতি যিনি তিনি হলেন আমাদের আসল পতি। একটা ছোট বড় কথা বলি, আসল পতি যদি কেউ পায় নকল পতির ধার ধারিবে না।
নকল পতি ধার ধারবে না।
ওরে আমার কাছে কথা শোনো না,
ওরে নকল পতি ধার ধারবে না।
আমার নবান্ন সিজনে গানে আছে অনেক গান, আমি গিন্নির কাছে গাই। ওগো বাপির মা, 10 পালা গান আছে। হ্যাঁ গো বাপির বাবা, তোমার 10 পালা গান আছে। আমি তো তোমাকে ছাড়া থাকতে পারি না, তুমি তো জানো। এত ভালোবাসে, সত্যিই ভালোবাসে। আর তুমি যদি না গান গাইতে দাও তাহলে আমাদের খাবো কি, পেট চলবে কি করে? তাহলে এক কাজ করে, তুমি যখন গান করতে যাবে তাহলে তোমার মতো একটা ছবি দিয়ে যাও। আর ছবিটা নিয়ে কি করবে? যখন মনটা খারাপ করবে তখন ওই ছবিটা একবার বুকে জড়িয়ে ধরে একটু আনন্দ উপভোগ করবো। স্টুডিওতে চলে গেলাম, একটা ছবি তুলে নিলাম, গিন্নির হাতে আমি ওই ছবিটা দিলাম। না বাবা, এই বলে গান করতে আমি যখন চলে যাই, ওরে ন পালা গান হইল, এক পালা হইল না, এক পালা গান হয়নি। একটা লোক মারা গেল, বলে সনৎ বাবু আপনাদের পেমেন্ট নেন, গান তো করানো যাবে না। বলে অবশ্যই, অন্য ডেট একদিন গান করিয়ে নিয়েন। এবার ন পালা গান করিয়ে আমি গেলাম বাড়ি ফিরে। রাত্রিবেলায় বাড়ি গেলাম, সন্ধ্যা লেগে গিয়েছে, একা মানুষ বাড়িতে শুয়ে আছে। বাড়ি গেলাম, গিয়ে দেখছি ঘরের খাটে শুয়ে ওই আমার ছবিটা, আমার ফটোটা বুকে নিয়ে সোহাগ করছে। আমি বললাম, হাগো কোথা গেলে? কে? আমি। ও জানে 10 দিন গান করে বাড়ি আসবে, আজ হঠাৎ চলে এসেছে। কে বলেছে? আমি। বাবা ছবিটাকে ফেলে দিয়ে তুমি বাড়ি এসেছো, তুমি বাড়ি চলে এসেছো? হাগো আর এক পালা গান হয়নি? না, জবাব হয়েছে। ও আংড়িয়ে ধরিয়েছে। হাগো আমাকে আংড়িয়ে ধরলে, কিন্তু যেটা ফেললে ওটা কি? বলছি তোমার সেই ফটোটা। আগো ফটোটা ফেললে কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ,
বলছে ওটাই আমার নকল স্বামী, ওগো তুমি আমার আসল স্বামী।
তুমি আমার আসল স্বামী,
ওরে ওটা যে হলো নকল স্বামী রে।
ওগো তুমি আমার আসল স্বামী।
এহ জগতের মাঝখানে আমরা যাকে পতি বলি আংড়িয়ে থাকি, ওগুলো নকল স্বামী ফটোর মতো। আর আসল স্বামী, ওগো আসল স্বামী জগৎ স্বামী। শোনো মা জন,
ও গো আসল, ও গো আসল স্বামী, জগৎ স্বামী, ও তুমি শোনো মা জননী,
একবার বোঝাইয়ে বলো পুত্র বধূদের ইহার কাহিনী।
আরে বোঝাইয়ে, ও গো বোঝাইয়ে বলো মা জননী, ইহার কাই চিনি গো, ইহার কাই চিনি।
ওরে জগতের পতি আসল পতি,
জগতের তুমি আসল পতি,
ওরে তোমার কাছে জানাই সেই ভারতী।
জগতে তুমি আসল পতি।
ও মা বুঝিয়ে বলো, আমরা এহ জগতে বাস করতে এসেছি সব ভাড়া বাড়িতে, নাকি গো? আমরা সবাই ভাড়া বাড়িতে বাস করতে এসেছি। ভাড়া ফুরাইলে চলে যেতে হবে, আর থাকার অধিকার নাই কাউরে। তাহলে যার যতদিন ভাড়া দেওয়া আছে সে ততদিন বাড়িতে বাস করবে, যেদিন ভাড়া ফুরিয়ে যাবে নিজের বাড়িতে আবার ফিরে যেতে হবে না। তাহলে আপন বাড়ি সেইটা, আর এগুলো হইলো ভাড়া বাড়ি। একদিন বুঝলেন, আমি বর্ধমান থেকে বাড়ি আসছি, হ্যাঁ বর্ধমান থেকে বাড়ি আসছি, এক কাকা বাবু বাসের সিট আগুলিয়ে এখন বসেছে। একটা যুবক ছেলে বাসের সিটটা মানে জানলা ধার দিয়ে একটা রুমাল রেখে বাথরুমে গিয়েছে, আর কাকাবাবু তার সিটেই বসেছে, তার রুমালটাই বাদ দিকে দিয়ে ভিতর দিকে বসেছে। তাই এ বাথরুম থেকে এসে বলছে, কাকা এ বুড়ো, তুমি আমার সিটে বসলে কেন? ওই বাবা শরীরটা খুব খারাপ, এই চৈত্র মাসের রোদ, এই তাপ আমি সহ্য করতে পারছি না বাবা, ডাক্তার দেখিয়ে আসলাম। তা বলছে না, তুই ডাক্তার দেখাও আর যাই দেখাও, আমার সিট ছাড়তে হবে। আমি পিছনে বসেছিলাম, পিছন সিটে। মানে ভাই বাবা তুলো লোক, তা যদি জানলা ধারে বসতে বসো কেন, তুমি তো যুবক ছিলি, বাসে সিটেই তো বসে যাবে, তা ক্ষতি কি? আমাকে বলছে তোমাকে তো জ্ঞান দিতাম না, তুমি যা করছো তাই করো। আমার কাকা কাজ করেন কাকা বাবু, আমি একটা সিটের পিছনে আছি কিন্তু জানলার ধারে, আমার সিটটাই আসবেন? বলছে বাবা তাই করি। হ্যাঁ তাহলে আসুন। আমার সিটে বসিয়ে সেই ভদ্রলোক বেটার পাশে আমি বসিয়েছি গিয়ে। এই বাস যখন ছেড়ে দিলাম, ভাই কোথায় নামবে? তারপর ওই ভাতারে ভাতারে। আর তুমিও ভালো, তোমাদের স্টপেজও ভালো, স্টপেজ যেমন নাম তুমিও সে তেমন ভালো ছেলে ভাই, বেশ চলো। এইবার ভাতা স্টপে যখন হাজির হয়েছে, এসে গিয়েছে, তখন এ দাঁড়া দাঁড়া, নামবো নামবো নামবো, ছুটে নেমে যাচ্ছে। আনা ভাই নেমে যাচ্ছ? আমার সঙ্গে তাকে একটু ঝগড়া হয়েছে। গোমর বলি বলছে হ্যাঁ হ্যাঁ আমি নেমে যাচ্ছি। আনা ভাই শুদ্ধ হাতে যাচ্ছ? কেন, তোমার সিটটা নিয়ে যাবো না? কেন, তুমি যে বলছিলে আমার সিট, তুমি যে বলছিলে আমার সিট শুদ্ধ হাতে যাবে, নিয়ে যা। বলছে এতক্ষণ ছিল, আর কিন্তু আমার নাই,
আর কিন্তু আমার নাই।
এটা ভাড়া করা সিট বটে,
আর কিন্তু আমার।
বুঝিয়ে বলিস, চোখের জল ফেলিয়ে লাভ হবে না, জগৎপতিকে পেলে আর জীবের কিছু পাওয়া থাকে না। এবার 2 নম্বর আলোচনা, আমি কানে শুনতে
আমি কানে শুনতে
একবার বলো দেখি হে ভগবানে দয়াল হরি, আমি শুনতে চাই। ঠাকুর, যুদ্ধ হওয়ার কথা ছিল দিনের বেলায়, দিনের বেলায় যুদ্ধ হবে, রাতের বেলায় নিজে নিজের বাড়ি ফিরে যাবে, আবার সকালবেলায় উঠে সে যুদ্ধ হবে। তাহলে দিনের বেলায় যুদ্ধ হলো, সবাই বাড়ি চলে গেল, তুমি একা কি করছো হরি?
বাবা বাবা বাবা,
আজ বলো দেখি মোরে, আজ মা গান্ধারী আমার কাছে গিয়েছে যা বলে। দাঁড়াও। মা বলল, হে কৃষ্ণধন, হে ভগবান, দিনের বেলায় যুদ্ধ হইলো, সবাই বাড়ি চলে গেল, আর তুমি এই রাতের বেলায় একা কি করছো? আমি একা কি করছি মা, তুমি জানো না? এই কুরুক্ষেত্রের মাঠের নাম হলো ধর্মক্ষেত্র। এই মাঠে যে মারা যাবে সে সশরীরে স্বর্গে যাবে, নাকি গো? সশরীরে স্বর্গে যাবে, যার জন্য নাম হলো ধর্মক্ষেত্র। আচ্ছা বলুন, যে লোকটা মারা গেছে, আমি একজনা যদি গার্ড না থাকে, জীব জন্তু এসে তাদেরকে খেয়ে ফেলবে দেহ, না? আর যেতে পারবে স্বর্গে? যেতে পারবে? আর তো পারবে না। তাহলে আগুলিয়ে রাখতে হবে এরা যাতে সশরীরে স্বর্গে যেতে পায়, যার জন্য ভগবান কৃষ্ণ এদেরকে আটকিয়ে রেখে দিয়েছে, যাতে শিগালে কুকুরে আরে ছিঁড়ে ছিঁড়ে যেন না খায় এ দেহটা, এ দেহ খেয়ে ফেললে আর স্বর্গ পাবে না। মাগো, আমি এই জন্য দাঁড়িয়ে আছি,
এই জন্যে দাঁড়িয়ে আছি,
আমি উচিত কর্ম করিয়াছি,
আমি এই জন্যে দাঁড়িয়ে আছি।
এবার।